Hello everyone, welcome back to cooking baking lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি চকলেট কেকের ছোট্ট একটা টিউটোরিয়াল। তো এখানে পার্টিকুলার একটা ওয়েট মেজারমেন্টের সাথে তোমাদের হাফ পাউন্ডের চকলেট কেকের A to Z decoration দেখানো হবে। তো এই ভিডিওর মধ্যে ফার্স্ট আমরা কেকের স্পঞ্জ তৈরি করব, সেকেন্ড আমরা তৈরি করব চকলেট গানাশ, থার্ড কতটা cream লাগবে, আর ফোর্থ হচ্ছে কেকের ফাইনাল ডেকোরেশন। তো হাফ পাউন্ড কেক মানে একদম সিম্পলের উপরে আমরা ডেকোরেশন করব। তো মেন পয়েন্ট হলো এই কেকটা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হচ্ছে, কত আমরা প্রফিট রাখছি, কত দামে সেল করব, সমস্ত কিছু এই একটা ভিডিওর মধ্যে তোমাদের কাছে আমি ডিটেলসে শেয়ার করছি। কেকের জন্য স্পঞ্জ তৈরি করব। প্রথমে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে ওয়ান ফোর্থ কাপ ময়দা, সেখান থেকে আমরা টু টিএসপি ময়দা এখান থেকে তুলে নেব। ঠিক যতটা পরিমাণে আমরা এখান থেকে ময়দা তুলে নিচ্ছি ঠিক সেম কোয়ান্টিটিতে কিন্তু আমরা এখানে ডার্ক কোকো পাউডার অ্যাড করব। যে কোনো ভালো ব্র্যান্ডের ডার্ক কোকো পাউডার অ্যাড করলে চকলেট কেকের কালার অ্যান্ড টেস্ট সেটা কিন্তু খুব সুন্দর আসে। এর মধ্যে অ্যাড করে দেবো বেকিং পাউডার হাফ টিএসপি, তার সাথে অ্যাড করব ভ্যানিলা পাউডার, শুকনো উপকরণের মধ্যেই অ্যাড করে দিচ্ছি হাফ টিএসপি। দিয়ে দেবো সামান্য এক চুটকি লবণ। এরপর সমস্ত শুকনো উপকরণ হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্সড করে নেব, বা তোমরা কিন্তু এখানে চেলে নিতে পারো। তো চকলেট স্পঞ্জের মধ্যে আর কোনো রকম মিল্ক পাউডার অ্যাড করার প্রয়োজন পড়ে না। এখানে একটা ডিম নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আজকে গুঁড়ো চিনি। ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম পরিমাণে তোমরা চিনিটা অ্যাড করবে, তাহলে বার্থডে কেকের যে মিষ্টির ব্যালেন্স সেটা কিন্তু খুব সুন্দর থাকে। যদি তোমরা খুব মিষ্টি খেতে পছন্দ করো তাহলে এখানে ওয়ান ফোর্থ কাপটাকে পুরো ভরে ব্যবহার করতে পারো। মোট কথা হলো একটা ডিমে আমাদের চিনি গুঁড়ো লাগবে তিরিশ গ্রাম, তো আমি এখানে ব্যবহার করেছি কুড়ি গ্রামের মতো চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা দেওয়ার পর ইলেকট্রিক বিটারের স্পিডটা মিডিয়াম রেখে আমরা ফেটিয়ে নেব। ঠিক এইরকম টেক্সচারে ফ্লাফি হবে আর ডিমের ফোমের কালারটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন রুম টেম্পারেচারে থাকা জল, one four T S P cake gel. যে কোনো ভালো ব্র্যান্ডের তোমরা কেক জেল ব্যবহার করো। তো শুরুতেই তোমরা পিউরিক্স ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ গ্রামের যে কেক জেলটা আছে সেটা পারচেস করতে পারো অ্যামাজন কিংবা মিশো থেকে, না হলে যে কোনো কেক ম্যাটেরিয়াল শপে তোমরা কিন্তু লুজ কেক জেল পেয়ে যাবে। কেক জেল দেওয়ার পর ইলেকট্রিক বিটার স্পিড হাই করে দেবো। হাই স্পিডে হাই স্পিডে এক থেকে দেড় মিনিট বিট করে নিলেই দেখবে কেক জেলটা খুব ভালো করে ডিমের ফোমের মধ্যে মিক্সড হয়ে গেছে। কেক জেল দিয়ে যখন আমরা ডিমের ফোম বিট করি তখন অবশ্যই ডিমের ফোমের কালারটা আরও কিন্তু সাদা ভাব চলে আসে। তো এখানে বিট করার পর শুকনো উপকরণগুলো চালুনির সাহায্যে চেলে নিচ্ছি। তো প্রথমে আমরা বিটারের কাঁটার সাহায্যে শুকনো উপকরণ অ্যান্ড লিকুইড ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে এক এক করে এর মধ্যে এসেন্স অ্যাড করব আর একদম সবার লাস্টে আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে বিট করে নেব। এর মধ্যে সবসময় খেয়াল রাখতে হবে কোনো যেন লাম্পস না থাকে। লাম্পস থাকলে কিন্তু স্পঞ্জের মধ্যে ছোট ছোট একটা দলা পাকানো ভাব থেকে যাবে। তো এখানে আমি তিন রকমের এসেন্স ব্যবহার করব। প্রথমে দিলাম milk essence one four T S P, chocolate aroma one four T S P, chocolate essence one four T S P.
এর মধ্যে ভ্যানিলা পাউডারটা যেহেতু আমরা ড্রাই উপকরণের মধ্যে ব্যবহার করেছি, যদি তোমাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকে ঠিক এই সময় কিন্তু তোমরা ভ্যানিলা এসেন্সটা ওয়ান ফোর টিএসপি অ্যাড করে দেবে। সবশেষে ইলেকট্রিক বিটারের স্পিডটা লো রেখে থার্টি সেকেন্ডের মতো বিট করে নিলেই কেকের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এই কেকটা তৈরি করার জন্য আমরা কত সাইজের টিন সাইজ নিতে পারি? যদি তোমরা টল শেপের কেক তৈরি করতে চাও তাহলে ফোর ইঞ্চি বেন্টো কেকের যে মোলটা আছে সেটা ব্যবহার করো, তাহলে সেই কেকটাকে আমরা তিনটে লেয়ারে ডিভাইড করব। আর এটা হলো হাফ পাউন্ডের একদম রেগুলার সাইজ, মানে হলো মার্কেট স্টাইলের এই সাইজটা কিন্তু, তার জন্য তোমরা টিন সাইজ চুজ করতে পারো ফাইভ ইঞ্চি। তো ফাইভ ইঞ্চি কেক টিনের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর বেক করে নেব প্রিহিট করা ওভেনের মধ্যে। কেকটা বেক হয়ে গেছে। এরপরে চলো আমরা ডিমোল্ড করে নিয়ে কেকের পার্টিকুলার কত ওয়েট দাঁড়িয়েছে সেটা দেখে নেব। হাফ পাউন্ড কেকের স্পঞ্জ বেক হয়ে যাওয়ার পর ওয়েট দাঁড়ায় নাইনটি টু থেকে হান্ড্রেড গ্রামের মতো। এর থেকে বেশি হলে কিন্তু তোমাদের কেকের যে ফাইনাল ফ্রস্টিংয়ের পর ওয়েটটা কিন্তু সম্পূর্ণ বেড়ে যাবে। এরপর আমরা সেকেন্ড স্টেজ তৈরি করে নেব চকলেট গানাশ। চকলেট গানাশের জন্য কতটা পরিমাণে cream আর কতটা পরিমাণে চকলেট নিচ্ছি। তো আজকে গানাশ তৈরি করব আমি লেফট ওভার হুইপ ক্রিমের সাহায্যে। যে হুইপ ক্রিমগুলো কালার মিক্স করার পর একটু একটু করে বেঁচে যায়, তো এই ধরনের লেফট ওভার হুইপ ক্রিমগুলো তোমরা কিন্তু যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে স্টোর করলে এক মাসের মতো সময় ধরে কিন্তু ভালো থাকে। আর এইভাবেই কিন্তু তোমরা লেফট ওভার ক্রিমগুলোর সাহায্যে চকলেট গানাশ তৈরি করে নিতে পারো। তো এখানে তিরিশ গ্রাম আমি নিয়েছি লেফট ওভার cream, তার সাথে অ্যাড করে দেবো মডে কোম্পানির ডার্ক কম্পাউন্ড। তো এখানে আমি ডার্ক কম্পাউন্ড অ্যাড করব ফিফটি গ্রাম। cream আর চকলেটটা ডবল বয়লার মেথড কিংবা সব থেকে ইজি প্রসেস, যাদের মাইক্রোওয়েভ আছে তোমরা থার্টি সেকেন্ড করে এক মিনিট সময়ের মধ্যেই কিন্তু চকলেট গানাশ তৈরি হয়ে যাবে। আর এই সময় যদি তোমাদের মনে হয় মানে চকলেট গানাশটা একটু গাঢ় টেক্সচারে আছে, তাহলে এক চামচের মতো আরও এর মধ্যে হুইপ cream অ্যাড করে দেবে। তো এখানে আমাদের গানাশটা তৈরি হয়ে গেছে। গানাশ যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলো দেখে নিই কতটা পরিমাণে cream লাগবে। তো আজকে আমি ট্রোপোলাইট কোম্পানি cream বিট করব। এই কেকটা তৈরি করার জন্য আমাদের ক্রিমের পরিমাণ লাগবে একশো কুড়ি গ্রামের মতো, কিন্তু এখানে একশো গ্রামের মতো তোমাদের কিন্তু cream লাগবে। সবসময় কুড়ি গ্রাম ক্রিমটা এক্সট্রা নিলে আমাদের ডিজাইনের আপ ডাউন অনুপাতে কিন্তু ক্রিমের একটু কম বেশি হতে পারে। এরপর আমরা এই ক্রিমটা বিট করে নেব যতক্ষণ না ক্রিমের মধ্যে একটা হার্ড পিক আসছে। cream বিটিং সম্পর্কে আমি ডিটেলস ভিডিও কিছুদিনের মধ্যে তোমাদের কাছে শেয়ার করব। অলরেডি আমার চ্যানেলে কিন্তু তিনখানা ভিডিও দেওয়া আছে। এরপর কেকটাকে লেয়ারিং করে নেব। তো কেকের মাঝখান থেকে কেটে নিলেই কিন্তু কেকটাকে দুটো লেয়ারে ডিভাইড হয়ে গেল। কেক সোকিংয়ের জন্য আজকে নর্মাল জল ব্যবহার করছি। আর তোমরা যদি এখানে হাফ পাউন্ডের কেকটা ফোর ইঞ্চি কেক টিনের মধ্যে বেক করো তাহলে এটাকে তিনটে লেয়ারে ডিভাইড করতে হবে। হাফ পাউন্ড কেক কিন্তু তোমরা সবসময় একদম দুটো লেয়ার রাখবে, এর থেকে বেশি লেয়ার রাখলে কিন্তু সেই কেকটা ওজনে অনেকটা বেশি হয়ে যায়। কেক সোকিংয়ের পর এক চামচ করে চকলেট গানাশ দিয়ে পুরো গানাশটা কেকের উপরে ছড়িয়ে দিয়েই তারপরে এর মধ্যে চকলেট যে cream আছে সেটা করব। তো প্রথমে একটু হুইপ cream দিলাম, তারপরে ভরে একদম চকলেট গানাশ দিয়ে দিলাম। যতটা গানাশ তৈরি করেছি অর্ধেকটা কেক ফিলিংয়ের মধ্যে ব্যবহার করব, আর বাকি পোর্শনটা কিন্তু আমরা কেক টপ পোর্শনে কভার করার জন্য ব্যবহার করব। তো এইভাবে চকলেট কেকের ইনসাইড ফ্রস্টিং করলাম। এর মধ্যে তোমরা চাইলে ডার্ক চকো চিপস অ্যাড করতে পারো কিংবা ডার্ক কম্পাউন্ড গ্রেট করে অ্যাড করে দিতে পারো। কেকটাকে আমরা ইনসাইড ফিলিংয়ের পর সামান্য করে ক্রাম কোটিং করে ফ্রিজে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে কেকের কালার কম্বিনেশনটা এখানে তৈরি করে নেব। ক্রিমের মধ্যে আমি এখানে থ্রি ড্রপের মতো বেকার্স ভিলা কোম্পানির ক্যান্ডি পিঙ্ক কালারটা অ্যাড করেছি। আমার কাছে যেহেতু জেল কালার, লিকুইড কালার সমস্ত কালারই শেষ হয়ে গেছিলো, সেই জন্য চকলেটে ব্যবহার করার জন্য যে কালারটা থাকে সেটা কিন্তু আমরা অল পারপাস ব্যবহার করতে পারি। তো এইভাবে হালকা পিঙ্ক কালারের ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে আমরা ফাইনাল ফ্রস্টিং করে নিচ্ছি। আর পিঙ্ক কালারের কেক মানে তো আমরা সকলেই জানি কোনো একটা বার্থডে গার্লের জন্য কেকটা তৈরি করা হচ্ছে। তো এইভাবে কেকটাকে খুব ভালো করে ফাইনাল ফ্রস্টিং দেব একদম শার্প এজের ফিনিশিংয়ের সাথে। যতটা পারবে তোমরা পার্টিকুলার এইভাবে ছোট ছোট কেকের উপরে প্র্যাকটিস করবে। এরপরে দেখো, যদি তোমাদের মনে হয় কেকের ক্রিমের পরিমাণটা বেড়ে গেছে, এইভাবে কম স্ক্রেপারের সাহায্যে টেনে নিলেই দেখবে কেকের সাইডে একটা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে, তার সাথে কেকের যে এক্সট্রা ক্রিমটা আছে সেটাও কিন্তু আমাদের রিমুভ হয়ে যাচ্ছে। এরপর কেকটাকে আমরা আট আটের একটা রাউন্ড বোর্ডে তুলে নিচ্ছি। এইখানে কেকটা তোমরা কিন্তু কোনোভাবে স্কোয়ার বোর্ড চুজ করবে না, এতে কিন্তু কেকটা দেখতে অনেকটা ছোট লাগবে। কেক ফাইনাল ফ্রস্টিংয়ের পর আমরা তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর উপর থেকে বেঁচে যাওয়া যে চকলেট গানাশটা আছে সেটা কিন্তু উপর থেকে ছড়িয়ে দিলাম। পুরো কেকটাকে কভার করব না, কিছুটা পোর্শন আমরা এইভাবে ড্রিপ আকারে কভার করব।
কেকটা একদম সিম্পল ডেকোরেশন করে নিয়েছি। এরপরে চলো কেকের ওয়েট দেখে নিই। এখানে কেকের ওয়েট দাঁড়িয়েছে তিনশো ছাব্বিশ গ্রাম, আর এখান থেকে কেক বোর্ডের ওয়েট সত্তর গ্রাম বাদ দিলে কিন্তু কেকের মোট ওয়েট দাঁড়াবে two hundred fifty six gram, মানে এটা হলো আড়াইশো গ্রাম। কেকটা তৈরি করতে আমাদের মোট কত টাকা খরচ হয়েছে? তো এই স্পঞ্জ বানাতে আমাদের এখানে খরচ হয়েছে কুড়ি টাকা, আর এখানে আমরা নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট, ডার্ক চকলেট আমি এটা লিখে দিলাম। তো সেই ডার্ক চকলেটের দাম পড়েছে আঠেরো টাকা। আর এই চকলেট গানাশ তৈরি করার জন্য আমরা তিরিশ গ্রাম হুইপ cream ব্যবহার করেছি, এখানেও হুইপ cream. তো এই দুটোকে টোটাল করে আমাদের এখানে মোট পঁচিশ টাকা কিন্তু আমাদের এখানে লেগেছে হুইপ ক্রিমের দাম। এরপর এই কেকটা আমাদের box, base, plastic, knife, topper সমস্ত কিছু মিলিয়ে এখানে আরও কুড়ি টাকা আমাদের খরচ হয়েছে। আচ্ছা, মানে ইলেকট্রিসিটি আমাদের খরচ হয়েছে দশ টাকা। তাহলে মোট টোটাল এই কেকটা বানাতে আমাদের খরচ হয়েছে নাইনটি থ্রি মানে তিরানব্বই টাকা। এটাকে কিন্তু আমরা ধরে নিতে পারি একশো টাকা খরচ হয়েছে। তো এই একশো টাকা খরচটাকে তোমরা দ্বিগুণ করতে পারো বা এর সাথে তোমরা কত প্রফিট রাখতে পারো সেই হিসাবে কিন্তু তোমরা দামটা ফেলতে পারো। তো এই কেকটা তৈরি করতে আমার মানে একশো টাকা খরচ হয়েছে, সেটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে সেটা দুশো টাকা হয়।
মোট আমি কিন্তু চকলেট হাফ পাউন্ড কেক সবসময় সেল করে থাকি আড়াইশো টাকার মধ্যে। এরপর দেখো তোমাদের হয়তো মানে ডিফারেন্স ডিফারেন্স এরিয়া কিংবা ডিফারেন্স ডিফারেন্স তোমাদের হচ্ছে দোকান, সমস্ত কিছুতে কিন্তু কেকের ম্যাটেরিয়ালের দাম আপ ডাউন করে। তারপরে হচ্ছে যে এলাকাতে তোমরা থাকো সেখানে হয়তো কেকের দাম আরও হাই বা কিংবা আরও একটু লো কস্টে বিক্রি হয়। তো সেটা ডিপেন্ড করে তোমরা কোন এরিয়াতে আছো তার উপরে নির্ভর করে। তো এই ছিল আজকে টোটাল একটা হাফ পাউন্ড চকলেট কেকের A to Z তোমাদের রেসিপি শেয়ার করলাম। আশা করব তোমাদের এই টিউটোরিয়ালটা কিন্তু খুব ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.